আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে বারো নম্বর শিট নিয়ে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের বাস্তব জীবনে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবে। তৃতীয় অধ্যায় পৃষ্ঠা পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। মূলত কোরআন মজিদ আরবি ভাষায় রচিত। এই কোরআন মজিদকে সহি শুদ্ধভাবে পড়তে গেলে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম যে কোনো ভাষা যদি আমাদের জানতে হয়, ভাষার ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা প্রয়োজন সেটা হলো ওই ভাষার অক্ষরগুলো খুব ভালোভাবে আয়ত্ত করা। যদি বাংলা ভাষার কথা বলি, তাহলে বাংলা ভাষার প্রথম আগে স্বরে অস্বরে থেকে শুরু করে ও ঔ পর্যন্ত এবং ক খ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এরপর আকার রস্বইকার মিলাইলে এরপর শব্দ একটা দুটো মিল করলে আমরা উচ্চারণগুলো পাই। আরবি হরফের ক্ষেত্রেও ঠিক তেমনটি, আলিফ বা তা থেকে শুরু করে ইয়া পর্যন্ত, এরপর জবর জের পেশ, এই ব্যাপারগুলো যদি মোটামুটি খেয়াল করা হয় তাহলে আমাদের পড়ার ক্ষেত্রে সম্ভব। কিন্তু অন্যান্য ভাষার তুলনায় আরবি ভাষার ক্ষেত্রে আরও যে ব্যাপারগুলো জড়িত, যেমন আমি আলিফ বলবো, আলিফ শব্দটা মুখের কোন জায়গা থেকে উচ্চারণ হবে বা শব্দটাকে মুখের কোন জায়গা থেকে উচ্চারণ হবে, তা জিহ্বা সা জিহ্বা দাঁতের সাথে কিভাবে উচ্চারণ হবে, এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। আর এইগুলোকেই মূলত মাখরাজ বলা হয়ে থাকে। আরবি হরফ মুখের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়, যেমন কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মাখরাজ যে আরবি হরফগুলো আমরা মুখের কোন কোন স্থান থেকে উচ্চারণ করি? কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আরবি হরফ মোট উনত্রিশটি, আরবি হরফ সর্বমোট উনত্রিশটি। এই উনত্রিশটি হরফ সতেরোটা স্থান থেকে উচ্চারিত হয়, যার কারণে আরবি হরফে মাখরাজ হলো সতেরোটি। আরবি হরফের মাখরাজ হলো সতেরোটি।
ঈদগাম, কাছাকাছি উচ্চারণে দুটি হরফ যুক্ত করে পড়াকে ঈদগাম বলে। কাছাকাছি উচ্চারণে দুটি হরফকে যুক্ত করে পড়াকে ঈদগাম বলে। যেমন ফাহুম মুসলিমুন, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম, মিম সিন পেশ মুস, লামজে লি, মিম ওয়া পেশ মু, নুন জবর না, ফাহুম মুসলিমুন মুসলিমুন। এখানে মিম হরফটি পরবর্তী মিম এর ঈদগাম হয়েছে। মিম হরফ হরফটি পরবর্তী মিমের সাথে ঈদগাম হয়েছে। মির রব্বি, এখানে দেখো রর ওপর শিক্ষার্থী বন্ধুরা তাসদিদ আছে। তাসদিদ শব্দটা আমি বলছিলাম ডাব্লিউ ইংরেজি অক্ষর ডাব্লিউ এর মতো। এখানে আমরা মিম নুন জার মিন পড়ার কথা ছিল, কিন্তু তাসদিদ থাকার কারণে নুনটাকে না উচ্চারণ করে রটাকে পড়ব। মিম র জের মির, র বাজ, আবার বার উপরে দেখো তাসদিদ থাকার কারণে র বাজ রব বাজের বি, রব্বি, মির রব্বি। এখানে নুন হরফটি পরবর্তী র এর সাথে ঈদগাম হয়েছে। মিম মিসলিহি, মিম মিসলিহি। এখানে শিক্ষার্থী বন্ধুরা মিম নুন, মিম সা লাম হা আছে। এখানে দেখো প্রথম মিমের পরে নুন আছে, নুনের ওপর সাকিন বা জজম আছে। জজম থাকার কারণে পরবর্তী হরফের সাথে দেখো তাসদিদ থাকার কারণে প্রথম মিমকে পরের মিমের সাথে পড়বো আমরা উচ্চারণ করে। মিম মুম মিম মিম জের মিম, মিম সিন জের মিস, লাম জের লি, হা জের হি, মিম মিস লিহি। এখানে নুন হরফটি পরবর্তী মিমের সাথে ঈদগাম হয়েছে। শিক্ষার্থী নিচের শব্দগুলো ঈদগাম সহ পড়ব। মাইয়াকুলো, মিম নুন আছে, এরপরে দেখো ইয়া আছে, এর উপর তাসদিদ থাকার কারণে নুনটাকে আমরা না পড়ে মিম মিম ইয়া জবর মাই, ইয়া জবর মাইয়া, কাপু আউ পেশ কু, লাম পেশ লু, মাইয়া কুলু। দ্বিতীয় নম্বরটা ডান পাশ থেকে প্রথম মিম, পরে নুন, পরে মিম, পরে র, পরে কফ, পরে দাল, পরে নুন, শেষে আলিফ। প্রথম মিমের পরে নুন আছে, নুনের উপর জজম আছে, জজম বা সাকিন আছে, পরের মিমের সাথে তাসদিদ তারজিদ শব্দটা নিজে একবার উচ্চারণ হয়, আগের ডান পাশের আগের শব্দকে যোগ করে নেওয়ার পড়তে হয়। মিম মিম জের মিম, মিম র জবর মার, মিম্মার, কফ জবর ক, দাল জের দি, নুন আলিফ জবর না, মিম্মার কদিনা, মিম্মার কদিনা। গইন ফা ওয়া র, র হা ইয়া মিম, গ জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুর। তাসদিদ থাকার কারণে পরের রকে রুর, র জবর র, হাইয়াজের হি, মিম পেশ মু, রহিমু রহিম, গফুরুর রহিম। এখানে দেখো মিমের পরে নুন আছে, নুনের উপর জজম বা তাস জজম বা সাকিন আছে, পরে রর উপরে দেখো তাসদিদ আছে, যার কারণে তাসদিদ থাকলে ডান পাশের হরফকে মিলাই একবার পড়বে, আবার নিজের হরফকে আবার পড়বে। মিম রজের মির, রজের রি, মির, র ঝাজের রিজ, কফ দুইজের কিন, মির রিজ কিন। ইন কুনতুম মুমিনিন, আলিফ নুন জের ইন, কাপ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, ইন কুনতুম। এখানে দেখো ওয়া আছে, উপরে দেখো হামজা আছে, আমরা এখন ওয়াকে পড়বো না, মু, মিম ওয়াও হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না। ইন কুনতুম মুমিনিনা ওয়ালাম ইয়াকু ওয়ালাম ইয়াকুল্লাহু। এখানে দেখো প্রথম আলিফ, পরে লাম, পরে মিম, পরে ইয়া, পরে কাপ, পরে নুন। নুনের উপর দেখো জজম আছে বা সাকিন আছে, পরের লামে দেখো তাসদিদ থাকার কারণে নুনটাকে উচ্চারণ না করে লামটাকে পড়ব। ওয়ালাম ইয়াকুল্লাহু। শিক্ষার্থী বন্ধুরা, ঈদগাহ সহকারে আমরা পড়লাম। তোমাদের কারোর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার ইনবক্সে জানাবে। ইজহার, ইজহার শব্দের অর্থ প্রকাশ করে পড়া, বর্ণে বা হরফের মাখরাজ অনুযায়ী স্পষ্ট করে উচ্চারণ করা। নুন সাকিন এবং তানবিনের পরে যদি হরফে হালকির যে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিন বা তানবিনকে গুন্না ও ইকফা ছাড়া মাখরাজ অনুসারে মাখরাজ অনুসারে স্পষ্ট করে পড়াকে ইজহার বলে। হরফে হালকির হরফ ছয়টি, হামজাহা, আইনহা, গয়ন খ। হামজাহা, আইনহা, গয়ন খ। মিন খাউফিন আযাবুন আলিমুন মান হুয়া মিন আলাকিন, আলাইম, আলিমুন, হাকিমুন, আলিমুন, খবিরুন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজটা থাকবে, ইজহার কাকে বলে, হরফে হালকি হরফ কয়টি ও কি কি, মাখরাজ কাকে বলে, মাখরাজের হরফগুলো কি কি, হরফগুলো হবে না শিক্ষার্থী, মাখরাজ কতটি, ঈদগাম কাকে বলে। শিক্ষার্থীরা তোমাদের বাড়ির কাজগুলো করবে, সকলে সুস্থ থাকবে এবং নিয়মিত পড়ালেখা করবে, আব্বা আম্মার কথাবার্তা শুনবে, তোমাদের বড়দেরকে সম্মান করবে, ছোটদের স্নেহ করবে। আল্লাহ।